सुर में गाना सीखिए पाधानीसा ऐप के साथ। A I powered personal music teacher from Saregama.
Ogo Nishithe Kakhan Esechhile তুমি, কখন যে গেছ বিহানে তাহা কি জানি। আমি চরণ শবদ পাইনি শুনিতে, ছিলেম কিসের ধ্যানে তাহা কি জানি। রুদ্ধ আছিল আমার এ গেহ, কতকাল আসে যায় নাই কেহ, তাই মনে মনে ভাবিতেছিলেম এখনো রয়েছে যামিনী। যেমন বন্ধ আছিল সকলি, বুঝিবা রয়েছে তেমনি। হে মোর গোপন বিহারী, ঘুমায়েছিলেম যখন তুমি কি গিয়েছিলে মোরে নেহারি। আজ নয়ন মিলিয়া এ কি হেরিলাম, বাধা নাই কোনো বাধা নাই, আমি বাঁধা নাই। ওগো যে আধার ছিল শয়ন ঘেরিয়া, আধা নাই তার আধা নাই, আমি বাঁধা নাই। তখনই উঠিয়া গেলেম ছুটিয়া, দেখিনু কেমোর আগল টুটিয়া, ঘরে ঘরে যত দুয়ার জানালা সকলে দিয়েছে খুলিয়া। আকাশ বাতাস ঘরে আসে মোর বিজয় পতাকা তুলিয়া। হে বিজয় বীর অজানা, কখন যে তুমি জয় করে যাও, কে পায় তাহার ঠিকানা। আমি ঘরে বাঁধা ছিনু, এবার আমারে আকাশে রাখিলে ধরিয়া, দৃঢ় করিয়া, সব বাঁধা খুলে দিয়ে মুক্তি বাঁধনে বাঁধিলে আমারে হরিয়া, দৃঢ় করিয়া। রুদ্ধ দুয়ারে ঘরে কতবার খুঁজেছিল মন পথ পালাবার, এবার তোমার আশা পথ চাহি, বসে রব খোলা দুয়ারে, তোমারে ধরিতে হইবে বলিয়া, ধরিয়া রাখিব আমারে। হে মোর পরাণ বধূ হে, কখন যে তুমি দিয়ে চলে যাও পরাণে পরশ মধু হে।
মেয়ে হলে কি নাম রাখতে? কি নাম কি নাম কি নাম রাখতাম? Mayurpankhi. কম করে উনিশ জন কবি, লেখক, অধ্যাপক বলেছেন, বুঝলে, এক ছেলে ছেলে নয়, তোমার একটা মেয়ে দরকার। ছেলে খারাপ হলে বিপদ, ছেলে ভালো হলেও বিপদ। খারাপ হলে সারা পাড়া অভিশাপ দেবে, ভালো হলে আমেরিকা কেড়ে নেবে। মেয়ে হলে নাম রাখতাম Mayurpankhi. ভুল বললাম, বলতে হবে নাম রাখবো Mayurpankhi. ছোট্ট ছোট্ট পা, ছোট্ট ছোট্ট হাত, টলমল করে এগিয়ে আসছে সে আমার দিকে। ময়ূর, মা তুই আমাকে ভালোবাসবি তো? ছেড়ে যাবি না তো? অ্যাপ্লাই করেছ? জিজ্ঞেস করলো সমস্বরে তিনজন। আমি বললাম, দেখেও এসেছি, যে কোনোদিন হোম থেকে টেলিফোন এলে ছুটে গিয়ে তুলে আনবো ময়ূরপঙ্খীকে, চুমোয়ে চুমোয়ে তাকে ভরিয়ে তুলব। সে তার চার বছরের দাদা রোরোবাবুর সঙ্গে কাদা হয়ে ঘুমিয়ে থাকবে। অ্যাপ্লাই করেছ?
মাত্র দুটো শব্দ, দুটো ধ্বনি, এত তীক্ষ্ণ কখনো লাগেনি। রাত্রে ঘুমের মধ্যে বহুদূর থেকে প্রতিধ্বনি এসে জিজ্ঞেস করল, অ্যাপ্লাই করেছ? আমার জন্যে তুমি অ্যাপ্লাই করেছ? হাওড়া, শিয়ালদা, চৌরঙ্গি, কালীঘাট, শোভাবাজার ফুটপাত থেকে ছোট্ট ছোট্ট কচি হাত, হাজার হাজার হাত উঠে এলো ঘুমের ভিতর, আমার জন্যে তুমি অ্যাপ্লাই করেছ? বাকি রাত উঠে বসে থাকি, আমার সামনে কাকভোর, ফুটপাত আর ফুটপাত, ঘুমিয়ে রয়েছে এক ভারতবর্ষ ময়ূরপঙ্খী। আমরা কি পারি না হোম থেকে, রাস্তা থেকে, ফুটপাত থেকে একটি করে ময়ূরপঙ্খী ঘরে তুলে আনতে পারি নাকি?
এত সুর আর এত গান যদি কোনো দিন থেমে যায়, সেই দিন তুমিও তো জানি ভুলে যাবে যে আমায়। এত সুর আর এত গান, কতদিন আর জীবন, কত আর মধুর কতদিন আর জীবন, কত আর মধুর, তবুও তো পেয়েছি তোমায়, তবুও তো পেয়েছি তোমায়, জানি ভুলে যাবে যে আমায়। এত সুর আর এত গান, আমি তো গেয়েছি সেই গান, যে গানে দিয়েছি প্রাণ। আমি তো গেয়েছি সেই গান, যে গানে দিয়েছি প্রাণ। ক্ষতি নেই আজ কিছু আর, ভুলেছি যত কিছু তা।
ক্ষতি নেই আজ কিছু আর, ভুলেছি যত কিছু তা, এ জীবনে সবই যে হারায়, এ জীবনে সবই যে হারায়, জানি ভুলে যাবে যে আমায়। এত সুর আর এত গান যদি কোনো দিন থেমে যায়, সেই দিন তুমিও তো জানি ভুলে যাবে যে আমায়। এত সুর আর এত গান।
ওগো চক্রবাকী, তোমারে খুঁজিয়া অন্ধ হল যে চক্রবাকের আঁখি। কোথা কোন লোকে কোন নদী পারে রহিলে গো তারে ভুলে, হেথা সাথী তব ডেকে ডেকে ফেরে ধরণীর কূলে কূলে। দিবসে ঘুমালে সব ভুলে যার পাখায় বাঁধিয়া পাখা, চঞ্চুতে যার আজিও তোমার চঞ্চুর চুমা আঁকা। রোদ লাগে বলে যার ডানা তলে লুকাইতে নানা ছলে, থাকিয়া থাকিয়া উঠিতে কাঁপিয়া তবু কেন পলে পলে। ভাদরের পাড়া আদরের ধারা যাচিয়া যাহার কাছে, কায়ার পিছনে ছায়াটির মতো ফিরিয়াছ পাছে পাছে। আজ সে যে হায় কাঁদিয়া তোমায় দিকে দিকে খুঁজে মরে, ভীরু মোর পাখি আঁধারে একাকী কোথা কোন বালুচরে। সাড়া দেয় বন শন শন ওই শোনো মোর ডাকে, তটিনীর জল আঁখি ছল ছল ফিরে চায় বাঁকে বাঁকে। ফিরায় আমার প্রতিধ্বনি রে সান্ত্বনা দেয় গিরি, ওপারের তীরে জিরি জিরি পাতা ঝরিতেছে ঝিরি ঝিরি। বিহগীর হায় ঘুম ভেঙে যায় বিহগ পক্ষ পুটে, বলে বিরহীরে মোর সুখ নিড়ে আয় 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 ছুটে।
জুড়াইব ব্যথা কাঁটা বিঁধে যথা, সেথা দেব বুক পেতে, ওই কাঁটা লয়ে বিবাগিনী হয়ে উড়ে যাব আকাশেতে। ঠোঁট ভরা মধু আসে কুলবধূ, বলে আঁধারের পাখি, নিশীথ নিঝুম চোখে নাই ঘুম, কারে এত ডাকা ডাকি। চলো তরু তলে এই অঞ্চলে দিব সুখ সেজ পাতি, ভুলের কাননে ফুল তুলে মোরা কাটাইব সারা রাতি। অসীম আকাশ আসে মোর পাশ, তারার দীপালি জালি, বলে পরবাসী কোথা কাঁদো আসি, হেথা শুধু চোরাবালি। তোমার কাঁদনে আমার আঙনে নিবে যায় তারা বাতি, তুমিও শূন্য আমিও শূন্য, এসো মোরা হব সাথী। জানে না পরাণ গেয়ে গেয়ে গান, কুলে কুলে ঘিরি ডাকি, কোথা কোন কুলে রহিলে গো ভুলে আমার চক্রবাকি। চাহি ওপারের তীরে কভু না পোহায় বিরহের রাতি, এতই দীর্ঘ কিরে, না মিটিতে সাধ বিধি সাধে বাদ, বিরহের যবনিকা পড়ে যায় মাঝে, নিভে যায় সাঁঝে মিলনের মরু শিখা। মিলনের কুল ভেঙে ভেঙে যায় বিরহের স্রোত বেগে, অধরের হাসি বাসি হয়ে উঠে নিশীথ প্রভাতে জেগে। একা নদী তীরে গহন তিমিরে আমি কাঁদি মন দুঃখে, হয়তো কোথায় বাঁধিয়া কুলায় তুমি ঘুম যাও সুখে। আমাদের মাঝে বহিছে যে নদী, এ জীবনে শুকাবে না, কাটিবে নিশি আসিবে প্রভাত, যতেক অচেনা চেনা আসিবে সবাই, আসিবে না তুমি তব চির চেনা নীড়ে। এপারের ডাক ওপার ঘুরিয়া এপারে আসিবে ফিরে। হয়তো জাগিয়া দেখিব প্রভাতে আমারই আঁখির আগে, তুমি যাচিতেছ নবীন সাথীর প্রেম নব অনুরাগে। জানি গো আমার কাটিবে না আর এই বিরহের নিশি, খুঁজিবে বৃথাই আঁধারে তোমায় দশ দিকে দশ দিশি। যখন প্রভাতে থাকিব না আমি, এই সে নদীর ধারে, ক্লান্ত পাখায় উড়ে যাব দূর বিস্মরণীর পারে। খুঁজিতে আমায় এই কিনারায় আসিবে তখন তুমি, খুঁজিবে সাগর মরু প্রান্তর গিরি দরি বনভূমি। তাহারই আশায় রেখে যাই প্রিয় ঝরা পালকের স্মৃতি, এই বালুচরে ব্যথিতের স্বরে আমার বিরহ গীতি। যদি পথ ভুলে আসো এই কূলে কোনদিন রাতে রানী, প্রিয় ওগো প্রিয়, নিও তুলে নিও ঝরাই পালকখানি।
অযোধ্যার ঘটনার পরিপ্রেক্ষিতে আজ উত্তরপ্রদেশে বিরাট উত্তেজনার সৃষ্টি হয়েছে। রাজধানীতে মন্ত্রী ও পদস্থ অফিসারদের আবাসন প্রকল্পে বোমা ছোঁড়ার ঘটনা ঘটে। বারাণসী, লখনৌ, ইলাহাবাদ, ফৈজাবাদ, আলিগড়, কানপুর হিংসাত্মক ঘটনার খবর পাওয়া গেছে।
রাজনীতি করবেন না, মিডিওকার লোকেরা রাজনীতি করে। যেখানে সেখানে থুতু ফেলবেন না, ওটা বদভ্যেস। পরস্ত্রীর সঙ্গে ঝাউবনে যাবেন না, জীবনেও ঝাউবন দেখা হবে না। সকাল সকাল উঠুন, একটু হেঁটে দুধের প্যাকেট নিয়ে বাড়ি ফিরুন। খবরের কাগজ পড়বেন না, খবর পড়ে পড়ে একটা জাতি পুরো নষ্ট হয়ে গেল।
বেশি খাওয়া ঠিক না, বহু লোক কম খায়। তৃতীয় বিশ্ব নামে একটা শব্দ প্রায় শোনা যায় আজকাল। তৃতীয় বিশ্ব মানে আর কিছুই নয়, যেসব দেশে সাপখোপ বেশি আর গরিব লোক বেশি, সেগুলোকে তৃতীয় বিশ্ব বলে। যেমন বাংলাদেশ, ইন্ডিয়া, ইথিওপিয়া। আমি তৃতীয় বিশ্বের লেখক, ওটা বলবেন না কখনো, ওটা ভুল অহংকার। মেয়েরা দিকে দিকে প্রেমপত্র লিখুন, কিডনি ভালো থাকবে। সব সময় ধবধবে সাদা অন্তর্বাস পরুন, মন ভালো থাকবে। মেয়েরা ভুলেও কখনো আর উচ্ছিষ্ট খাবেন না। স্বামী যদি অন্য মেয়ের সঙ্গে ঘুরে বেড়ায়, সন্তান পালনের কাজে আপনারা পুরুষ বেবি সিটারের জন্য আবেদন করুন। পকেট ভর্তি টাকা পয়সা দরকার। টাকা অনেকভাবে উপার্জন করা যায়। মদের লাইসেন্স না পেলে মাদার ডেয়ারিতে ঢুকে পড়ুন। ব্যবসা মানে ব্যবসা। আর ধান দুব্য বিক্রি করলেও লোকে আপনাকে ব্যবসায়ী বলবে, কন্ডম বিক্রি করলেও লোকে আপনাকে ব্যবসায়ী বলবে। এই সব উপদেশ গির্জার দেয়ালে লেখা থাকে না। গির্জা বলছে, হে পুত্র, এইখানে শান্তি আছে, আলো আছে, তুমি অন্ধকার থেকে উঠে এসো। যিশু নামে যে ভদ্রলোককে গির্জা ভগবান বানিয়েছে, সে বেচারা আমাদেরই মতো পাঁচ ছটা ভাই বোনের জোয়াল ঘাড়ে নিয়ে সংসার চালিয়েছে। আর অন্যদিকে বড় বড় পণ্ডিত পুরোহিতরা লোকটাকে মারার জন্য ষড়যন্ত্র করত। এইসব পুরোহিতরা এখন আর বেঁচে নেই। ভুলেও ভাববেন না, এদের কেউ হয়েছে আমলা, কেউ রাজনীতিবিদ, কেউ ভাইস চ্যান্সেলর, যারা ক্যারেক্টার সার্টিফিকেট লিখে দেয়। বন্ধুগণ, কাউকে বিশ্বাস করার আগে একটু ঝাঁকিয়ে নেবেন।
অযোধ্যার ঘটনার পরিপ্রেক্ষিতে আজ উত্তরপ্রদেশে বিরাট উত্তেজনা সৃষ্টি হয়েছে। রাজধানীতে মন্ত্রী ও পদস্থ অফিসারদের আবাসন প্রকল্পে বোমা ছোঁড়ার ঘটনা ঘটে। বারাণসী, লখনৌ, ইলাহাবাদ, ফৈজাবাদ, আলিগড়, কানপুর
রাজনীতি করবেন না, ভিডিও কল লোকেরা রাজনীতি করে।
ঘটনার খবর পাওয়া গেছে।
যেখানে সেখানে থুতু ফেলবেন না, ওটা বদভ্যেস। পরস্ত্রীর সঙ্গে ঝাউবনে যাবেন না, জীবনেও ঝাউবন দেখা হবে না। সকাল সকাল উঠুন, একটু হেঁটে দুধের প্যাকেট নিয়ে বাড়ি ফিরুন। খবরের কাগজ পড়বেন না, খবর পড়ে পড়ে একটা জাতি পুরো নষ্ট হয়ে গেল। বেশি খাওয়া ঠিক না, বহু লোক কম খায়। তৃতীয় বিশ্ব নামে একটা শব্দ প্রায় শোনা যায় আজকাল। তৃতীয় বিশ্ব মানে আর কিছুই নয়, যেসব দেশে সাপখোপ বেশি আর গরিব লোক বেশি, সেগুলোকে তৃতীয় বিশ্ব বলে। যেমন বাংলাদেশ, ইন্ডিয়া, ইথিওপিয়া। আমি তৃতীয় বিশ্বের লেখক, ওটা বলবেন না কখনো, ওটা ভুল অহংকার। মেয়েরা দিকে দিকে প্রেমপত্র লিখুন, কিডনি ভালো থাকবে। সব সময় ধবধবে সাদা অন্তর্বাস পরুন, মন ভালো থাকবে। মেয়েরা ভুলেও কখনো আর উচ্ছিষ্ট খাবেন না। স্বামী যদি অন্য মেয়ের সঙ্গে ঘুরে বেড়ায়, সন্তান পালনের কাজে আপনারা পুরুষ বেবি সিটারের জন্য আবেদন করুন।
পকেট ভর্তি টাকা পয়সা দরকার। টাকা অনেকভাবে উপার্জন করা যায়। মদের লাইসেন্স না পেলে মাদার ডেয়ারিতে ঢুকে পড়ুন। ব্যবসা মানে ব্যবসা। আর ধান দুব্য বিক্রি করলেও লোকে আপনাকে ব্যবসায়ী বলবে, কন্ডম বিক্রি করলেও লোকে আপনাকে ব্যবসায়ী বলবে। এই সব উপদেশ গির্জার দেয়ালে লেখা থাকে না। গির্জা বলছে, হে পুত্র, এইখানে শান্তি আছে, আলো আছে, তুমি অন্ধকার থেকে উঠে এসো। যিশু নামে যে ভদ্রলোককে গির্জা ভগবান বানিয়েছে, সে বেচারা আমাদেরই মতো পাঁচ ছটা ভাই বোনের জোয়াল ঘাড়ে নিয়ে সংসার চালিয়েছে। আর অন্যদিকে বড় বড় পণ্ডিত পুরোহিতরা লোকটাকে মারার জন্য ষড়যন্ত্র করত। এইসব পুরোহিতরা এখন আর বেঁচে নেই। ভুলেও ভাববেন না, এদের কেউ হয়েছে আমলা, কেউ রাজনীতিবিদ, কেউ ভাইস চ্যান্সেলর, যারা ক্যারেক্টার সার্টিফিকেট লিখে দেয়। বন্ধুগণ, কাউকে বিশ্বাস করার আগে একটু ঝাঁকিয়ে নেবেন।